প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমি জানতে চাই যে কোন সময়টাতে স্ত্রীকে উপরে উঠিয়ে সহবাস করলে কোনো পাপ হয় না, বা কোন সময়টাতে স্ত্রীকে উপরে উঠে সহবাস করার আগে যদি আমাকে এ বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই, দেখুন ইসলামে এটি বলা নেই যে স্ত্রী স্বামীর উপরে উঠে সহবাস করতে পারবে না। আপনি আপনার হালাল স্ত্রীর সাথে যে কোনোভাবে সহবাস করতে পারবেন, কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে তোমাদের স্ত্রী হচ্ছে শস্যক্ষেত্রের মতো, তোমরা তাকে যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবে। তবে এখানে আল্লাহ তাআলা এটা নিষেধও করেছেন যে তোমরা তোমাদের স্ত্রীর বায়ুপথে সহবাস করো না, কেননা এটা হারাম। আল্লাহ তাআলা এটিও বলেছেন। তবে অনেকে কি করে যে অনেকে মনে করে যে স্ত্রী হচ্ছে শস্যক্ষেত্রের মতো, তাকে যেভাবে খুশি ব্যবহার করতে পারবে, এটা ভেবে নিয়ে স্ত্রীর পেছনের রাস্তা অর্থাৎ বায়ুপথেও সহবাস করে। তবে তারা হচ্ছে লানতপ্রাপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে লানত করেছেন। তবে আপনি আপনার স্ত্রীকে উপরে উঠিয়েও সহবাস করতে পারবেন এবং সেটি অবশ্যই যৌনিপথে দিয়ে হতে হবে। আপনার স্ত্রীকে দাঁড়িয়ে, বসিয়ে, শুয়ে যেভাবেই আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করেন সেটা যোনিপথ হতে হবে। আর যদি এটা ব্যতীত অন্য কোনো রাস্তা হয় তাহলে সেটা হবে হারাম। এখন আসুন জেনে নেওয়া যাক যে কখন স্ত্রীকে উপরে উঠিয়ে সহবাস করবেন। দেখুন, অনেকেই আছে যে স্ত্রীরা গর্ভবতী থাকে, এই অবস্থাতেও সহবাস করতে চায়। তখন যদি আপনি স্ত্রীকে নিচে রেখে তারপর সহবাস করেন, তখন আপনার স্ত্রীর পেটের মধ্যে চাপ সৃষ্টি হয়, যার কারণে সন্তানের ক্ষতি হতে পারে। তাই এই অবস্থায় যদি আপনার সহবাস করতে ইচ্ছে হয় তাহলে আপনি আপনার স্ত্রীকে উপরে উঠিয়ে সহবাস করতে পারবেন। এতে করে স্ত্রীরও কোনো অসুবিধা হবে না এবং আপনার যৌন চাহিদাও মিটে যাবে। তবে আপনাকে বলবো যে গর্ভাবস্থায় স্ত্রীর সাথে বেশি সমস্যা না হলে সহবাস না করাই উচিত, কারণ তখন স্ত্রীরা এমনিতেই অনেক কষ্টের মধ্যে থাকে। আর আপনি যদি এই অবস্থায় সহবাস করেন তাহলে আরও কষ্ট হতে পারে। তবে আপনি যে স্ত্রীর সাথে গর্ভাবস্থায় সহবাস করতে পারবেন না, এটাও কিন্তু ইসলামে বলেনি। আপনি স্ত্রীর সাথে গর্ভাবস্থায়ও সহবাস করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।